অর্ধাঙ্গিনী জাহিন চেয়ারে হেলান দিয়ে বসে আছে তার সামনে চেয়ারে বাঁধা অবস্থায় বসে আছে তুষী জাহিনের সামনে প্লেটে গরুর কলিজা ভুরা আর পরোটা রাখা তুষির চোখ বাঁধা জাহিন তুষির চোখ খুলে দিয়ে আবার চেয়ারে বসল পায়ের উপর পা তুলে বোতল থেকে পানি ঠেলে হাত ধুয়ে নিল তুষি জাহিনকে দেখেই ভয়ে কুকুরে যায় কাপা গলায় বলে কোথায় নিয়ে এসেছেন আমাকে এটা কোন জায়গা জাহিন পরোটা ছিঁড়ে তাতে কোলে জানিয়ে মুখে দিল মুখের খাবার শেষ করে বলল এটা কবরস্থান তবে এই কবরস্থানে শুধু জীবতরাই থাকে তুষির চারপাশে তাকালো কিছুই দেখতে পাচ্ছে না তাদের এই জায়গাটুকুতে শুধু ক্ষীণ আলো বাকিটা অন্ধকারে ঢাকা ভয়ে তার গলা শুকিয়ে যাচ্ছে আকুতি ভরা কণ্ঠে বলল প্লিজ আমাকে ছেড়ে দিন জাহিন চেয়ার টেনে তুষির মুখোমুখি বসল টেবিলের উপর তুষির হাত ছেড়ে ছুরির ধার দিয়ে আঙ্গুলের ফাঁকে ফাঁকে আঘাত করতে লাগলো এই হাত দিয়েই তুই আমাকে টেক্সট করতিস তাই না আচ্ছা সত্যি কি তুই আমার সঙ্গে ফান করেছিস নাকি ওটা নয়না ছিল তুষি কাপা কাঁপা গলায় বলল আমার ভুল হয়ে গেছে আমি বুঝতে পারিনি আপনি এতটা সিরিয়াস আমাকে ক্ষমা করে দিন জাহিন টেবিলের উপর ছুরি গেথে বলল ছেড়ে দেওয়া শব্দটা জাহিনের ডিকশনারিতে নেই তোর জন্য আমার পরিবারের কাছে আমার আসল চেহারা বের হয়ে গেছে তোর জন্য এতদিনের ইমেজ মুহূর্তে পদদলিত হয়ে গেল তোকে আমি কি করে ক্ষমা করব জাহিন তুষির গলায় ছুরি ধরে বলল তোকে মেরে ফেলব তারপরই আবার বলল না এত সহজ মৃত্যু তোর প্রাপ্য নয় তোর জন্য আরও কঠিন মৃত্যু ভাবতে হবে ধর তুই মরার জন্য আকুতি করবি কিন্তু মৃত্যু আসবে না জাহিন চৌধুরীকে ধোকা দেওয়ার এটাই শাস্তি আমাকে ক্ষমা করুন ক্ষমা আবার কি আচ্ছা তুই কি দেখিস নি আমি তোর স্কুলের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম এত অ্যাফোর্ট এত ভালোবাসা এসবের মূল্য শুধু একটা সরি মুহূর্তের মধ্যে তুষির ডান হাতের বুড়ো আঙ্গুল কেটে ফেলল তুষী হৃদয় বিরাদক চিৎকার করে উঠল রক্তের টেবিল ভিজে যাচ্ছে জাহিন কাটা আঙ্গুলটা হাতে নিয়ে তুষির সামনে ধরে বলল এই আঙ্গুল দিয়ে টাইপ করতিস তাই না কত কত গিফট পাঠিয়েছি তোকে এসবের বিনিময়ে একটা আঙুল কি যথেষ্ট তোর জন্য পরিবারের চোখে আমি এখন খুনি এমনিতেই বাবা ছোটবেলা থেকে আমাকে পছন্দ করত না এখন তো আমাকে ঘৃণাই করবে তোকে কি শাস্তি দেব বল জাহিন উঠে হাঁটতে লাগল যেতে যেতে বলল আপাতত এই কবরস্থানে থাক ফিল কর মরার পর কবর কেমন লাগে জাহিন সামনে এগোতে আলোটা নিভে গেল তুষির চিৎকার করে কাঁদতে লাগল তার কান্নার শব্দ দেয়ালে ধাক্কা খেয়ে আবার তার কানেই ফিরে আসছে যাহিন কাটা আঙ্গুলটা একটা কুকুরকে ছুঁড়ে দিল কুকুরটা মুহূর্তেই আঙুলটা খেয়ে ফেলল তারপর জাহিন বাইকে চড়ে মন্ত্রীর ফার্ম হাউসে চলে এলো এসেই দেখলো মন্ত্রীর ছেলে আর তার বন্ধুরা মেয়েদের নিয়ে পার্টিতে মেতে উঠেছে জাহিন একটা সিগারেট ধরিয়ে সোফায় বসল ধোঁয়া ছেড়ে চিৎকার করে বলল আমার আইনে আমি জজ আমি উকিল যে সাজা নির্ধারিত হয়েছে তাই হবে শেষ ফয়সালা জাহিন চৌধুরীর আইনে সাজা মৌকুবের কোনো অপশন নেই এই শালা আজ তোকে দুরিয়া থেকে বিদায় করে দেব যতক্ষণ বেঁচে আছিস মজা করে নে এরপর তোর দেহ থাকবে কিন্তু পান থাকবে না নয়না চোখ খুলতেই নিজেকে জিয়ানের বাহুতে আবিষ্কার করল তার ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল নয়না জিয়ানের গলার কাছে ঠোঁট ছুঁয়ে বলল তোমাকে ভুল বুঝেছি এটা আমার অন্যায় তোমার আদালতে আমার সাজা হওয়া উচিত যে নয়নার কোমর ধরে নিজের সঙ্গে আরেকটু মিশিয়ে নিয়ে বলল আমার মনের জেলে তুমি যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি এ জন্মে আর মুক্তি নেই তোমার তুমি উঠে পড়েছ হুম যখন আমার বাটার মাশরুম আমার এখানটাতে বাটারি কিস করল তখন আমার ঘুম থাকে নয়না হেসে উঠে বললো তাড়াতাড়ি উঠে ফ্রেশ হন নাস্তা করে আমাদের বাসায় যেতে হবে বাবা নিশ্চয়ই ভীষণ রেগে আছেন মিতা বেগম ফজরের নামাজ পড়ে আর বিছানায় পিঠ ঠেকাননি অপেক্ষায় আছেন কখন জিয়ানকে এক নজর দেখবেন কয়েকটা দিন ছেলেটাকে মন ভরে দেখেননি জিয়ান আর নয়না ফ্রেশ হয়ে সোজা মিতা বেগমের রুমে গেলেন তাকে না পেয়ে দুজন নিচে নেমে এলো মিতা বেগম কিচেনে নাস্তা বানাচ্ছেন পরোটা সুজির হালুয়া জিয়ানের ফেভারেট সঙ্গে খেজুর গুড়ের পায়েসও করেছেন জিয়ান পেছন থেকে মিতা বেগমকে জড়িয়ে ধরে বলল আম্মু কেমন আছো তুমি এতদিন পর ছেলের মুখে ডাক শুনে মিতা বেগমের চোখের বাদ ভেঙে পড়ল তিনি ঘুরে জিয়ানের মুখে হাত বুলিয়ে দিয়ে বললেন তোকে বাড়িতে দেখে আমি ভালো আছি তোর মুখটা শুকিয়ে গেছে রে তারপর নয়নার দিকে তাকিয়ে কপাল কুচকে বললেন আমার রাজপুত্রের মতো ছেলেটাকে এমন বিধ্বস্ত দেখাচ্ছে জিয়ান আম্মুর চোখের জল মুছে দিয়ে বলল তুমি আমি তোমাদের কাছে ফিরে এসেছি এখন আবার তোমার রাজপুত্র আগের মতো হয়ে যাবে তখনও মিতা বেগম নয়নাকে খেয়াল করেননি নয়না সামনে এসে বলল আমাকে আদর করবেন না আম্মু মিতা বেগম নয়নাকে দেখে কপাল কঞ্চিত করলেন নয়নার দিকে তেরে এসে বললেন এসব কিছু তোমার জন্যই হয়েছে আবার কেন এসেছ জিয়ান আম্মুর হাত ধরে বলল আম্মু তুমি ভুল ভাবছ নয়নার কোনো দোষ নেই নয়নার নিজেও ভিকটিম এই মেয়েটাকে আমি কত স্নেহ করতাম আর এই মেয়ে আমাদের ধোকা দিয়ে পালিয়েছিল আম্মু ওসব সত্যি না ওসব ছিল নয়নাকে খুন করার প্ল্যান জিয়ান সবটা খুলে বলল তবে জাহিনের নামটা বাদ দিল মিতা বেগম হার্টের রুগী এত বড় ধাক্কা সহ্য করতে পারবেন না মিতা বেগম নয়নাকে জড়িয়ে ধরে বললেন তোকে ভুল বুঝে কত বদদোয়া দিয়েছি ক্ষমা করে দিস মা নয়না আম্মুকে জড়িয়ে মিতা বেগম বললেন তোরা গিয়ে বস আমি নাস্তা নিয়ে আসছি নয়না বলল আপনি কেন আপনি আর আপনার ছেলে গিয়ে বসুন আমি নাস্তা নিয়ে আসছি নাস্তা তৈরি করতে করতে নয়না ভাবল ছেলের বউ কোনোদিন মেয়ে হয়ে উঠতে পারে না এত ভালোবাসা এত কিছু একটা ঘটনায় মুহূর্তেই পর করে দেয় অথচ শত অন্যায় করলেও ছেলেকে কখনো এভাবে পর করে দিতে পারে না পৃথিবীতে মা বাবার মতো সম্পর্ক আর নেই হয়তো চোখের কোণে জমে থাকা জল মুছে নয়না খাবারের ট্রে নিয়ে ডাইনিংয়ে এলো নয়না সাব করছে জিয়ান নয়নের দিকে তাকিয়ে রইল নয়না একটা পরোটা খেয়ে উঠে চা বানাতে কিচেনে গেল এমন সময় মেহেনুর নিচে নেমে এসে জিয়ানের কাঁধে হাত রেখে বলল তুমি কখন এসেছ কাল রাতে নাকি জেল থেকে বের হয়েছ তারপর থেকে কতবার কল দিয়েছি রিসিভ করনি কেন নয়না চায়ের কাপ টেবিলে রেখে বলল উনি আপনার বড় ভাসুর আপনার জাহিন না মেহেনুর অবাক হয়ে নয়নার দিকে তাকালো তুমি কোথা থেকে উদয় হলে নয়নার মুখে আসমান থেকে পড়েছি বলে ইচ্ছে করছিল কিন্তু নিজেকে সামলে বলল আমার হাজব্যান্ডের কাত থেকে হাতটা সরিয়ে রাখুন মেহেনুর হাত সরিয়ে নিয়ে একবার জিয়ানের দিকে একবার নয়নার দিকে তাকাচ্ছে নয়না মিতা বেগমের দিকে চা এগিয়ে দিয়ে বলল আম্মু আপনার চা তারপর মেহেনুরের দিকে তাকিয়ে মিষ্টি করে বলল চা খাবেন DLD, ciulbe, inshallah.